আমি বুঝতে পারছি যে আপনি না না না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ওই মিয়া, আমি হয়তো তো মরে গেছে, আমার চিকিৎসা কি দিবে? উল্টা উল্টা কথা কন মিয়া, কি খাইছে? ও মিয়া, হালা কই কি? নির্বাচনের স্বাধীনতা
Mr. Problem TV, but keep smiling. <laughs>
ক্ষমতা নিয়ে কাড়াকাড়ি করলে বেশি বাড়াবাড়ি, যেতে হবে দেশটা ছাড়ি, গদি ধরে টান। জাদু জানে, জাদু জানে, জাদু জানে জনগণ, জাদু জানে জনগণ, জাদু জানে জনগণ।
হ্যাঁ প্রিয় দর্শক, জাদু জানে জনগণ, সেই জাদু জানে জনগণ অনুষ্ঠানে আপনাদেরকে আবারও আমি স্বাগত জানাচ্ছি ফারুক খান। যথারীতি আমরা স্টুডিওতে দুইজন রাজনৈতিক ব্যক্তিকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। প্রথমে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি সুবিধাবাদী দলের নেতা আব্দুল্লাহ আবু। এরপর মঞ্চে আহ্বান করব তরুণ প্রজন্মের নেতা, তরুণ প্রজন্মের নেতা অর্থাৎ ভবিষ্যৎ নেতা কামাল পাশা। মঞ্চে আছে কামাল পাশা, তার জন্য জোরে করো তাহলে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কেমন আছেন কামাল সাহেব?
আলহামদুলিল্লাহ, সবসময় ভালো আর ভালোর পক্ষে।
বাহ। তা আব্দুল্লাহ আবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সবসময় আল্লাহ ভালো রাখছে, অহনো ভালোই আছি, স্বাধীনতা পাই গেছে আলহামদুলিল্লাহ।
বাহ বাহ, চমৎকার। আচ্ছা, এটি কিছুদিন আগেই তো আমাদের স্বাধীনতা পেলাম আমরা, অর্থাৎ যে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে বিজয় আসলো, এই যে আন্দোলনের সাথে আপনি কখন কিভাবে যুক্ত হলেন?
শুরুতেই সপ্তাহে আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। ও প্রশ্ন করছেন কেমনে সংযুক্ত হইলাম?
হ্যাঁ, কখন কিভাবে যুক্ত হলেন এই আন্দোলনের সাথে?
ওই যে 5 তারিখ সকালবেলা ঘুমে দুইটা নেই, চাঙ্কারপুরের মোড়ে প্রচুর গোলাগুলি চলতেছে, বাস নেমে গেলাম না মাঠে, একে সামনে থেকে সব লিডিং দিলাম, পোলা বন্ধ মনে করেন দি পাখির মতো গুলি করে মারতাছে, আমিও লগে নেমে গেলাম না একদম।
বাহ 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 বাহ। তা কামাল পাশা সাহেব উনি বললেন উনি সকাল থেকে আন্দোলনে জড়িত ছিলেন, যে এই যে জুলাইয়ের বিপ্লবে। আপনি কখন থেকে আন্দোলন, অর্থাৎ কিভাবে এই আন্দোলনে যুক্ত হলেন?
ধন্যবাদ জাদু জানে জনগণ এই অনুষ্ঠানের আয়োজকদের, ধন্যবাদ টেলিভিশন স্ক্রিনের সামনে দর্শকদের। যে প্রশ্ন ছিল সকাল থেকে আন্দোলন, এখন কথা হচ্ছে ঢাকা শহরের সকাল হয় কয়টা? ওই ভোরবেলাতে কোনো আন্দোলন হয় নাই। আন্দোলন মূলত হয়েছে 12টায়। 12টা বাজে যে আন্দোলন শুরু হয়েছে, সাথে সাথে আমি আমার পার্টির লোকবল নিয়ে, আমার সামনে লোক, আমার পিছে লোক, আমার ডানে, আমার বামে হাজার হাজার লোক, আন্দোলন তো আমি সামনের দিকে বেগবান করে নিয়ে গেছি।
বাহ, তার মানে হ্যাঁ,
12টার দিকে ওই আন্দোলন লাগেছে।
পুরো একদম ঈদের আয়োজন,
বাহ,
কথা হলে
খুশি।
তার মানে একজন বললেন সেই সকাল থেকে আন্দোলন, আরেকজন দুপুর থেকে আন্দোলন ছিলেন।
সকালতে
ভালো, তো আপনারা দুজনেই আন্দোলনে ছিলেন, আমরা সেটা ধরে নিলাম। আচ্ছা, এই যে আন্দোলন করলেন, এই আন্দোলনের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট অর্থাৎ অর্জনটা কি আপনাদের বলেন তো?
অর্জন তো অ্যাচিভমেন্ট তো বলতে গেলে অনেক, আজকে টকশের সময় শেষ হয়ে যাবে। তারপরও যেহেতু সুযোগ এসেছে আমি বলবো সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট গণভবন থেকে লুটপাট, এরপর সরকারি দলের অফিস ভাঙচুর, অগ্নিসংযোগ, ওগুলো দখল, পূর্ণ দখল, তারপর কয়েকজন টিচারকে বের করে দেওয়া, চাকরিচ্যুত করা,
টিচার, টিচার
টিচারকে চাকরিচ্যুত করা, এই যে অ্যাচিভমেন্ট।
মানে মানে দখলদারিত্বের মধ্য দিয়ে আপনি অ্যাচিভমেন্ট ধরে নিচ্ছেন, মানে মোটামুটি যখন যা যেভাবে পারছেন দখল করে নিচ্ছেন, লুটপাট করে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো মূল অ্যাচিভমেন্ট। হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু গণভবনের কোনো কিছু বাদ যায়নি।
বাহ, তার মানে এই যে হ্যাঁ, তার মানে আমরা বুঝতে পেরেছি যে আপনি আসলে ভবিষ্যতে যদি আপনি ক্ষমতা আসেন এভাবে লুটপাটি করবেন, সেটাই মনে হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তা উনি তো বললেন এভাবে অ্যাচিভমেন্ট, আপনি কিভাবে আপনার এটার অর্জনটা কিভাবে মনে করতেছেন?
আপনি এই প্রশ্ন করেন কিন্তু অ্যাচিভমেন্ট আবার কি? এই যে খাড়া খাড়া আমরা কথা কইতেছি, এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট আর কি আছে? হাসিনা সরকার পালায় গেল বা, এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট আছে? কিছু হাসিনা পালায় গেছে, এটাই তো বড় অ্যাচিভমেন্ট। এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট আবার আপনি কি চান?
বাহ,
এই লুটপাট মুটপাট এটি কোনো অ্যাচিভমেন্ট হলো না? কি কয় না কয় তো?
দারুণ দারুণ বলেছেন, দুজনেই দারুণ বলেছেন। কিন্তু একটা বিষয় জনগণেরও জানার বিষয়, আমারও আজকের অনুপম টিভি থেকে জানার বিষয়, এই যে আন্দোলনে যারা আহত হয়েছে, নিহত হয়েছেন, তাদের কি কোনো খোঁজ খবর নিয়েছেন আপনারা বা তাদের পাশে দাঁড়িয়েছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই। খোঁজ খবর বলতে আমি আমার দল, আমার লোকজনকে সবাইকে বলে দিয়েছি, যারা আহত হয়েছে দ্রুত জানাজার ব্যবস্থা করতে, যারা নিহত হয়েছে দ্রুত হাসপাতালে সর্বোচ্চ চিকিৎসার ব্যবস্থা করতে, প্রয়োজনে হেলিকপ্টারে করে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করতে।
এই যে আমরা গেছে গা জলদি, দেখছেন?
আমি ঠিক আছি।
আহত তো বলে মেরে হারবো মিয়া,
দেখুন দেখুন দেখুন, আমি মনে হয় যদি ভুল না করি দর্শকও বুঝতে পেরেছে আপনি মনে হয় একটু আবেগ আপ্লুত হয়ে গেছেন, আহত নিহত গুলিয়ে ফেলেছেন, তাই না?
এত বড় অর্জন এটা হতেই পারে,
আহত তো দাফন দিয়ে হালাইব,
আহত, আচ্ছা আচ্ছা, বুঝছি আপনি,
নিহত একজনও বাদ যাবে না, প্রত্যেকের
কি কয় না কয়?
না না আমি
চিকিৎসার ব্যবস্থা করব।
ওই মিয়া, নিহত তো মরে গেছে, আবার চিকিৎসা কি দিবে?
বুঝতে পারছি যে আপনি, না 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 ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
উল্টা উল্টা কথা কন মিয়া, কি খাইছে হালা? কয় কি কি কয় হালা?
আস্তে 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 আচ্ছা, ভবিষ্যৎ প্লিজ প্লিজ একটু ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের এই দেশ নিয়ে একটু প্লিজ যদি বলতেন, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের?
আহত নিহত বুঝে না, আবার এসে নেতামি করবা।
ভবিষ্যৎ পরিকল্পনা অনেক, যেগুলা দখল হয়েছে সেগুলো পূর্ণ দখল, যারা এদিকে সেদিকে কলা বাগানে পালিয়ে আছে ওদেরকে ধরে বিচারের ব্যবস্থা করা, যেখানে যাবে সেখানে হত্যা করা।
এছাড়াও হাতের সামনে যাকে পাওয়া যায় তাকেই মারা।
আপনি কি উল্টা পুল্টা করেন মিয়া? আহত নিহত মিলাই পারেন না মিয়া, ভবিষ্যৎ ভবিষ্যৎ পরে, আগে 15 বছরের হিসাব দিব, 15 বছরের হিসাব দিবেন মিয়া।
আহত তো আমার দলের প্রায় 200 জন।
আর আমাদের দলে মিয়া 100 জনের উপরে মিয়া নিহত হয়েছে,
এই 200 জন আমি নিজেই ইমামতি করেছি জানা যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আপনারা দুইজনই মূলত দখলদারিত্ব নিয়ে ব্যস্ততা আছেন।
কি কয় না কয়?
আচ্ছা, একটা বিষয়, এখন বাংলাদেশ কিভাবে পরিচালিত হলে ভালো হয় আপনি কি মনে করেন? আপনি তো ভবিষ্যৎ নেতা, আপনি কি মনে করেন বাংলাদেশ কিভাবে পরিচালিত হলে ভালো হয়?
বাংলাদেশ এখন যে সরকার আছে এই সরকারই থাকবো, ঈদের পরে নির্বাচনের ব্যবস্থা করবে, ওইটা এর মধ্যে আমরা দল গঠন করব, দখলবাজ টখলবাজ যা আছে এদেরকে কন্ট্রোলে আনবো। এই
না না কইলে বলে আগে নির্বাচন, আগে মিয়া দেশ সংস্কার করার লাগবো, দেশ ঠিক হইব সবকিছু, নাহলে তুমি উল্টা পুল্টা নির্বাচন দিয়া দিবা তোমরা। তোমার খাসলত জানি না, 15 বছর মিয়া অগত চাটুকারিতা করছো, আবার কোন নির্বাচন?
15 বছর আছিলেন কই?
তুমি কইছিলাম মিয়া, আমি জায়গা মতো আছিলাম।
আরে মিয়া, আমি আমার কারণে তো আন্দোলন বেগবান হইল।
কেরবে কমান হইছে, তোমার মিয়া খবর আছিল না কিছু না।
Please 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 please
হ্যাঁ,
তুমি মিয়া 15 বছর ছিল নির্বাচনের স্বাধীনতা স্বাদ লইবা, 15 বছর খবর ছিল না, ওরা নির্বাচনের স্বাদ লইব।
please, ভাই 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 ভাই, আস্তে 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 আস্তে,
15 বছর আসতে আছিলাম আমরা মিয়া, 15 বছর পর, 15 বছর পর হয়েছে ক্ষমতা স্বাদ লইবা।
আমার দল আসলে আবার কথা কবি
প্লিজ ভাই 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 ভাই, আমাদের
নির্বাচন দিলে উল্টা পুল্টা নির্বাচন করবা মিয়া তোমরা, আগে দেশ ঠিক হইব।
আবু ভাই কামাল ভাই, আমাদের
নির্বাচন ঈদের পরেই হবে।
হ্যাঁ কইলেই বলি তুমি।
আবু ভাই কামাল ভাই, প্লিজ প্লিজ, আমাদের অনুষ্ঠান এখনো শেষ হয়নি। আপনারা যদি এখনই উত্তেজিত হয়ে যান, জনগণ আপনাদের মুখোশ কিন্তু ইতিমধ্যে বুঝে গেছে। প্লিজ আপনি একটু ডাইসে দেন, please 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 please, আমাদের অনুষ্ঠানটা একটু শেষ করতে দেন।
ও লগে মিয়া টকশোতে ডাক দিছেন মিয়া,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমাদের
উল্টা
কাগজ
সবাই কথা
পাল্টা কি আনছে
বাবা বলছেন লগে ডাক দিবেন।
ভাই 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 প্লিজ প্লিজ, আমাদের অনুষ্ঠানটা শেষ করতে দেন ভাই, অনুষ্ঠান শেষ করতে দেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন যে আসলে ওনারা কি চাচ্ছে, আন্দোলনে ওনারা কোথায় ছিল, কে কোথায় ছিল, কে কার পাশে ছিল, ইতিমধ্যে আপনারা ক্লিয়ার ক্লিয়ার কিনা? সবাই ক্লিয়ার? যাই হোক, এখন আমরা আপনাদের পক্ষ থেকে বিশেষ অতিথি আমরা নির্বাচিত করেছি আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। আপনাদের পক্ষ থেকে এখন মঞ্চে আসছেন আমিনুল ইসলাম আমিন, তার জন্য জোরে একটি করতালি।
ওই মিয়া এইটা আবার কেঠা? এটা তো আমি কেন লেখা, দর্শকও তো চিনে না, কারা ডাক দিলেন? চিনেন নি? এই মিয়া আপনি চিনেন?
মুরব্বী? চিনা চিনা লাগতেছে না, কইতে আমদানি করছেন?
হ্যাঁ, উনি আসছে, ওনার কথা বলতেন। আপনি আন্দোলনের সময় কিভাবে ছিলেন একটু যদি বলতেন আপনি।
ওনরা আসলে ঠিকই বলছে, ওনরা আমাকে দেখে নাই, কিন্তু আপনারা আমার ছেলেকে তো দেখছেন, দেখছেন তো?
এত এত পোলাবান, হাজার হাজার শহীদের ভিতরে আপনি ছেলে কোনটা কমু কেমনে?
আবার কোয়েন না আবু সাইদ আপনার ছেলে।
ঠিকই বলছেন, ঠিকই বলছেন।
আপনারা আমাকেও দেখেন নাই, আমার ছেলেকেও দেখেন নাই, আমি আপনাদেরকে দেখছি। আপনারা তো সুবিধাবাদী মানুষ। আন্দোলনের সময় আপনারা কে কইছিলেন? আন্দোলন তো আপনাদের কাছে ৫ই আগস্ট মানে ১৬ই জুলাই না ৩৬শে জুলাই। একজন আসছেন ৩৬শে জুলাই সকালবেলা, আরেকজন আসছেন দুপুরবেলা। কিন্তু আমি আমার ছেলেকে ১৬ই জুলাই আন্দোলনে পাঠাইছি।
36 জুলাইয়ের কথা কননি,
১৬ই জুলাই, ১৬ই জুলাই, জি জি, ১৬ই জুলাই আমি আমার ছেলেকে আন্দোলনে পাঠাইছি।
16 জুলাই এত আগে?
আন্দোলনে গিয়া আমার ছেলে পুলিশের গুলি খাইয়া আহত হইয়া রাস্তায় পড়েছিল। আন্দোলনরত অন্য অন্য ছেলেরা ধরে নিয়ে হাসপাতালে ভর্তি করছে, খবর পাইয়া আমিও হাসপাতালে যাই দেখতে, কিন্তু আমার ছেলের সাথে আমার সাক্ষাৎ করতে দেয় নাই। পুলিশ আমারে ধইরা লইয়া গেছে। জানেন সেই সব কথা আপনারা জানেন? জানেন না আপনারা। জানবেন কিভাবে? আপনারা তো আছেন একজন ক্ষমতার লোভে আর দখলদারির লোভে মারামারি করার জন্য। কিভাবে মানে নিজেদেরকে কি করবেন, মানে প্রতিষ্ঠিত করবেন সেই চিন্তা নিয়ে আসেন। আসেন টকশোতে চেহারা দেখানোর জন্য আর বড় বড় কথা বলার জন্য, কিন্তু এছাড়া আর কোনো কথার জন্য নাই, আপনারাও কাজে নাই।
Mr. Problem TV, but keep smiling. <laughs>